আপাতত আকাশ পরিষ্কার বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে তাপমাত্রা কিছুটা নামতে পারে। ফলে ফের একবার হালকা শীতের আমেজ পেতে চলেছে বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, শীত বিদায়ের পালাতে বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সঙ্গে সকালের দিকে হালকা কুয়াশার আমেজ বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তাপমাত্রা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গের কোন কোন জেলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হবে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। পরবর্তী চব্বিশ ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ সোমবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং পুরুলিয়া, বাঁকুড়ার কিছু কিছু অংশে সকালের দিকে হালকা কুয়াশা, সেই সঙ্গে মেঘলা আকাশ বজায় থাকবে। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি সোমবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ের কিছু কিছু অংশে হালকা কুয়াশা, সেই সঙ্গে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘন্টাতেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।